Hello everyone, welcome back to my channel Sucheta's Lifestyle. This is Sucheta from Kolkata. তো আজকে হচ্ছে সকাল ছটা বাজে, আর আজকে সকাল ছটা থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো এই প্রথমবার আমি এত সকালে উঠেছি, না ভুল বললাম, প্রথমবার না, ছোটোবেলায় এনার্জি ছিল তখন উঠতাম। দাঁড়া আমি ইন্ট্রো নিচ্ছি কিন্তু। আর এই যে দেখো আমার ভাইও উঠে পড়েছে এখানে। বাবা সর না। তো যাই হোক, আমার ভাইও এখানে উঠে পড়েছে, ও চিৎকার করতে লেগে গেছে, এখানে খেলছে এখন। যাই হোক, যেটা বলার, আজকে হচ্ছে আমি একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। মানে ঠিক ঘুরতে নয়, যাচ্ছি একটা কাজেই, বাট আমার কাছে ঘর থেকে বেরোনো মানেই সেটা ঘোরা, কারণ আমি ঘুরতে ভীষণ ভালোবাসি। আর একেবারে বাড়ির কাছে নয়, অনেকটাই দূর যাচ্ছি। আমার বাড়ি থেকে আমি কলকাতা যাচ্ছি, মানে কলকাতার ওপর দিয়েই ট্রেনে করে একটা জায়গায় যাব। তো চলো, আর হ্যাঁ বলে দিই, আমি আমার দিদার সাথে যাচ্ছি। তো চলো এখন আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো যাই হোক, তারপর আমি রেডি হয়ে বেরিয়ে গেলাম। আর রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি যে চারিদিকে একদম কুয়াশায় ঢাকা ছিল, কিছু দেখাই যাচ্ছিল না। তারপরে আমি পলতা স্টেশনে চলে এলাম, দেন ট্রেন ধরে চলে গেলাম টালা স্টেশনে। এবার আমি তোমাদেরকে দেখাবো যে আমি কোথায় যাচ্ছি। দেন তোমরা তো জানোই যে আমি সকালবেলা কিছু খেতে পারি না, তো স্টেশনে নেমে তারপরে ওখান থেকে একটা কেক কিনে খেয়েছিলাম।
তারপরে দেখো আমি যেখানে যাব এই বিল্ডিংটা স্টেশন থেকেই দেখা যাচ্ছে। হ্যাঁ, সবাই হয়তো চিনতে পারছো না, কিন্তু যারা যারা চিনতে পারছো এটা কোথায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে আমি এসেছিলাম টালাতে।
তো আমরা এখন টালা স্টেশনে নেমে গেছি, আর এখন ব্রিজ দিয়ে যাব। তো চলো চলো তোমাদেরকে নিয়ে যাই। তো ব্রিজের ওপর উঠে গেছি, আর কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, ঠিক ঘুরতে নয়, বাট আমার কাছে এটাই অনেক, মানে অনেক বেশি ঘোরা। কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাবো।
আর আমি গেছিলাম দিদার সাথে। আর এই দেখো আমি এখন রোড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তারপরে আমরা আমাদের জায়গায় চলে এলাম। দেন দিদা বললো ইডলি খাওয়াবে, তো ইডলি কিনে খেয়ে নিলাম। আর আমার খুব খিদেও পেয়েছিল। আর এই যে বিল্ডিংটা দেখছো, হ্যাঁ তোমরা বুঝতে পারছো এটা একটা হসপিটাল। ওই দোতলায় আমার জন্ম হয়েছিল।
তো আমরা কাজ শেষ করে বেরিয়ে গেছি। আর এখন আমি বলছি না, যেহেতু আমি রাস্তায় আছি, আমি স্টেশনে গিয়ে তারপর তোমাদেরকে বলছি যে আমি এখানে কেন এসেছিলাম। আর হ্যাঁ, এটা হচ্ছে আরজিকর হসপিটাল। তোমরা আশা করি যারা যারা এখানে এসেছো তারা বুঝতে পেরেছো, কিন্তু যারা যারা জায়গাটা চেনো না তাদেরকে বললাম যে এটা হচ্ছে আরজিকর হসপিটাল। আমি এটা কাজে এসেছিলাম, কিন্তু কাজের সূত্রে এসে আমার ঘোরাও হয়ে গেল। তো কী কারণে এসেছিলাম সেটা তোমাদেরকে পরে বলছি।
আর এটা হচ্ছে যাওয়ার সময় টালা স্টেশনে যে ব্রিজটা দিয়ে গেছিলাম সেইখান থেকেই আসার সময় স্টেশনের ভিউটা দেখতে না খুব সুন্দর লাগছিল। এটা টাউন হলেও এই জায়গাটা একটু গ্রাম ধরনের লাগছিল দেখতে। তারপরে স্টেশন থেকে টিকিট কেটে এখানে বেশ কিছু ফটো তুলে নিলাম। তারপরে দিদা আমাকে চিপস খাওয়ালো। আর ওই দেখো আমাদের ট্রেন আসছে কেমন সাপের মতো বেঁকে বেঁকে। এবার আমরা বাড়ি যাব।
তো গাইজ আমরা এখন ট্রেনে উঠবো। ট্রেনে উঠে এখন যাব পলতায়, মানে আমি যেখানে থাকি সেখানে। তো চলো ট্রেনে উঠে যদি ফাঁকা থাকে তাহলে তোমাদের সাথে কথা হচ্ছে, সবটা তোমাদেরকে বলবো। আর ওই যে ট্রেন এসে গেছে, ওই যে। তো এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, এদিকে আমি আছি আর ওদিকে দিদা একটু, এই যে দিদা, আর এই যে এটা হচ্ছে স্টেশন। তো এবার তোমাদেরকে বলি, ব্যাপারটা হচ্ছে, প্রচণ্ড আওয়াজ এখানে, ব্যাপারটা হচ্ছে আরজি করে মানে আমার দিদা স্কিন ডাক্তার দেখায়, তো সেটাই দেখাতে গেছিলো। এর আগেও দু তিনবার এসেছে, মানে বারবার করে দেখাতে হয়, তো দু তিনবার এসেছে। তো দিদা অনেক দিনই আমাকে বলেছে যে আসতে, জায়গাটা ভালো, কিন্তু আমার আসা হয়নি, কারণ আমি তো অসুস্থ থাকি বেশিরভাগ টাইম। তার মধ্যে যেহেতু মাধ্যমিক, তার জন্য টিউশন থাকে সব কিছু, তো এত কিছু হ্যান্ডেল করে স্কুল, টিউশন, তারপরে আমার শরীর খারাপ, এত কিছু হ্যান্ডেল করে আমি আসতে পারিনি। ফাইনালি আজকে এলাম, আর জায়গাটা খুব সুন্দর লাগলো। তো এই যে ওখানে কাঁচা ছোলা বিক্রি হচ্ছে, এখন নেবো। এখন ট্রেন ছাড়েনি, আর এই যে এসে গেছে কাঁচা ছোলা। তো এই যে ট্রেন ছেড়ে দিয়েছে, খুব সুন্দর ভিউটা বাইরে।
তারপর আমি একটু মার জন্য আমলকি কিনে নিলাম, দেন পলতায় নেমে গেলাম।
তো পলতায় নেমে গেছি আর এখন বাড়ি যাচ্ছি। তো ব্লগটা এখানেই এন্ড করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।